আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের সকলকে আবারও স্বাগতম আমাদের জিকে প্লেলিস্টে। তোমরা দেখতে পাচ্ছ উপমহাদেশের মুসলিম শাসনের সুলতান মাহমুদের ভারত আক্রমণ নিয়ে আজকে ক্লাসে আলোচনা হবে। গত ক্লাসে আমরা সিন্ধু বিজয় নিয়ে জেনেছিলাম। তোমরা মনে রাখবে, আমাদের আলোচনা ততটুকুই আমরা করি যতটুকু হচ্ছে পরীক্ষায় আসার মতো। পরীক্ষায় যেগুলো আসবে না ওইগুলো আলোচনা করা হচ্ছে না। অতএব লেকচারগুলো খুবই ছোট হচ্ছে এবং পরবর্তী লেকচারগুলো শর্ট শর্ট আকারে যাবে। তো সুলতান মাহমুদ আসলে কে হন? সুলতান মাহমুদ হচ্ছেন একজন শাসক যিনি আফগানিস্তানের গজনি নামক স্থানের শাসক ছিলেন। উনি ভারতে প্রায় 17 বার আক্রমণ করেন এবং ওই 17 বার আক্রমণের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আক্রমণ হচ্ছে সোমনাথ মন্দিরে আক্রমণ। এই সোমনাথ মন্দিরে উনি 1026 সালে আক্রমণ করেন এবং এই সোমনাথ মন্দিরটা গুজরাটে অবস্থিত। এটাই ছিল মূলত সুলতান মাহমুদের ভারত আক্রমণের মেইন বিষয়টা, যেটা নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে। এই সুলতান মাহমুদের রাজ্যসভায় দুজন স্পেশাল ব্যক্তি রয়েছেন যাদেরকে নিয়েও পরীক্ষায় প্রশ্ন আসে। একজন হচ্ছেন ওনারই সভাকবি ফেরদৌসী, যিনি কিনা ওনার কাব্যগ্রন্থের জন্য বিখ্যাত। ওনার কাব্যগ্রন্থের নাম শাহনামা। এই শাহনামা প্রায় 60,000 কাব্যের মাধ্যমে প্রাচ্যের রাজাদের ইতিহাস নিয়ে আলোচনা করা হয়েছে এখানে, আর সেজন্যই তাকে প্রাচ্যের হোমার হিসেবে আখ্যায়িত করা হয়। ওনার রাজ্যে আরেকজন ব্যক্তি খুবই ইম্পর্টেন্ট, তিনি হচ্ছেন আল বেরুনি, যিনি কিনা একজন দার্শনিক ছিলেন এবং জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। তো এই বিষয়গুলো নিয়েই এই পরীক্ষায় প্রশ্ন আসে, বিভিন্ন অ্যাডমিশনের প্রশ্ন আসে, চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে। তোমরা সকলেই আমাদের এই প্লেলিস্ট ফলো করবে এবং পরবর্তী লেকচারগুলো খুবই দ্রুত পেতে হলে কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।